Bangladesh association of banks B A বির উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেছে Premier Bank PLC. ঢাকার বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে বর্ণাঢ্য এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান general S M Shafiuddin Ahmed S B P bar O S P N D U P S C P H D এবং সভাপতিত্ব করেন B A B chairman Mohammad Nazrul Islam Majumdar. এ সময় উপস্থিত ছিলেন প্রিমিয়ার Bank পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফর ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশনস প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আয়োজক কমিটির সভাপতি এ কে এম নুরুল ফজল বুলবুল, বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারবৃন্দ, B A B সদস্য ব্যাংকসমূহের চেয়ারম্যান, পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ এবং অংশগ্রহণকারী দলের খেলোয়াড়বৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে রঙিন সাজে সেজে ওঠা বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে একত্রিশটি Bank দলের মার্চ পাস শেষে উদ্বোধনী খেলা শুরু হয়।